আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad Electronics-এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে মডিফাই IPS, ঠিক আছে? UPS থেকে আমরা মডিফাই করে IPS বানিয়েছি। আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে হচ্ছে হাফিজুর ভাইয়ের কাছে, থানা হচ্ছে ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। তো ভাইকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা হয়েছে। তো সকলকে ভিউয়ার্সকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা এই ভিডিওটি করব। তো প্রথমে আমি ভাইকে একটু কানেকশন দেখে দিচ্ছি। এটা হচ্ছে অনেক তার আছে, দেখবেন বিভিন্ন কালার হতে পারে। এটা হচ্ছে আমরা নিউট্রাল, এটা হচ্ছে ফেজ, ঠিক আছে? অর্থাৎ এটা ব্যাটারি প্লাসে লাগিয়ে দিবেন, এটা হচ্ছে মাইনাসে লাগিয়ে দিবেন, ঠিক আছে? আর এখানে আমরা ব্যাটারি কেবলগুলো ঠিক এখান থেকে বের করেছি, এছাড়া আমাদের কোনো বুদ্ধি নাই, ঠিক আছে? হয় এখানে ড্রিল করতে হবে, আর ড্রিল করা ঝামেলা দেখে আমরা এখান থেকে বের করেছি। অবশ্যই তারগুলো টানাটানি করবেন না। আর এখানে আমরা একটা কুলিং ফ্যান দিয়েছি, কুলিং ফ্যানটা 100% অটো। যখন কারেন্ট চলে আসবে কুলিং ফ্যান বন্ধ থাকবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে। আর আমাদের এখানে হচ্ছে একটা সুইচ দেওয়া আছে, ঠিক আছে? এটার মাধ্যমে অন অফ করবেন, ঠিক আছে? এখানে দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে, নর্মাল, পাওয়ার, ব্যাকআপ, ঠিক আছে? তো আমাদের কাছে যারা UPS নিয়ে ব্যবহার করতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে সকলকে জানিয়ে দেবেন যে আপনারা কেমন ব্যবহার করতেছেন বা আপনাদের কীরকম পাচ্ছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই প্রোডাক্টটি যেহেতু হাফিজুর ভাইয়ের কাছে যাবে, উনি হচ্ছে একজন ডক্টর মানুষ, তো উনি আমাকে অনেক বিশ্বাস করছে, যার কারণে উনি আগে সব কিছু টাকা দিয়ে রাখছে। আলহামদুলিল্লাহ, ভাইকে আমি অনেক শুক্রিয়া জানাচ্ছি। অবশ্যই মালটা হাতে পাওয়ার পর ভাই আশা করি আমাদেরকে একটা রিভিউ দিবে, মালটা কেমন পেয়েছে। আসুন আমরা এখন একটু খুলে ভাইকে দেখাই। আলহামদুলিল্লাহ আমরা খুলেছি। তো এখন আমি হাফিজুর রহমান ভাইকে একটু দেখা যাচ্ছি। তো আমাদের মালটা যাচ্ছে হচ্ছে হাফিজুর ভাই, ভেড়ামারা থানা, জেলা হচ্ছে কুষ্টিয়া। আমাদের এই মালটি চলে যাবে। তো দেখতে পাচ্ছেন মালটি একদম কিন্তু ফ্রেশ, অর্থাৎ সার্কিট কিন্তু একদম ফ্রেশ, কোনো জায়গায় কোথাও কোনো কাজ করা নাই, বাট আমরা এগুলো সোল্ডারিং করেছি। আর বিশেষ করে আমাদের দেখেন সোল্ডারিংগুলো কিন্তু একদম আমরা সুন্দর করে দিই যাতে কোনো প্রকার লুজ কালেকশন না পায়, এবং ব্যাটারির কেবল কিন্তু আমরা সুন্দর করে সোল্ডারিং করে দিই যাতে কোনো প্রকার লুজ কালেকশন না পায়। আলহামদুলিল্লাহ। তো হাফিজুর রহমান ভাইয়ের উদ্দেশ্যে ভিউয়ার্সদের সাক্ষী রেখে আমি ভিডিওটি করতেছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমরা একটা কুলিং ফ্যানে অটো লাগিয়ে দিয়েছি। জাস্ট আমাদের যখনই কারেন্ট চলে যাবে অটোমেটিক কুলিং ফ্যান চলবে, আবার কারেন্ট চলে আসলে অটোমেটিক বন্ধ থাকবে। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে যে পরিমাণ আপনারা সাপোর্ট করতেছেন এবং মাল নিচ্ছেন, আসলে আমরা এরকম ধারণা করি নাই। আলহামদুলিল্লাহ আমাদেরকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি হাফিজুর ভাইকে দেখালাম, এখন একটু লোড দিয়ে দেখাবো, ঠিক আছে? আমাদের লোডটা চলে কিনা বা UPS রান হয় কিনা, যেহেতু আমাদের ভিউয়ার্সরা আমাদের পাশে আছে সেই হিসেবে আমি একটু আপনাদেরকে সকলের উদ্দেশ্যে আমি একটু চালিয়ে দেখাবো। আমি যে কুলিং ফ্যানটা এখানে রাখলাম, জাস্ট আপনারা দেখবেন যে কুলিং ফ্যান কারেন্ট আসার সাথে সাথে দেখবেন বন্ধ হয়ে গেছে, আবার কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে কিন্তু চলবে। তো আমাদের এই যে ফসফেট ব্যাটারি থেকে আমরা এখন কানেকশন দিব। আমি আবার ক্যামেরা ধরে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা একটু দেখতে থাকুন। আমরা এখন কানেকশন দিলাম, ব্যাটারির কানেকশন। তো আলহামদুলিল্লাহ আমাদের সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে পরিমাণ সাপোর্ট করছেন বা করতেছেন আমরা এটা ধারণাও করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। এখন আমরা যদি আমাদের সুইচে চাপ দিই, দেখেন আমাদের কুলিং UPS টা কিন্তু রান হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিপ সাউন্ড দিচ্ছে এবং আমাদের আপাতত টেস্টিং বোর্ডটা নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ টেস্টিং বোর্ডটারও ভিডিও নিয়ে আসবো, একটা টেস্টিং বোর্ডের কাজ চলছে। তো আমি একটু যদি আপনাদেরকে এই তাতাল দিয়ে আমি দেখাচ্ছি, দেখেন আমাদের তাতালে কিন্তু কারেন্ট চলে আসছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে ক্যামেরা একটু ঘুরে দেখাচ্ছি, কারণ না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তো দেখতে পারতেছেন আমাদের সুন্দরভাবে 60 ওয়াট কিন্তু লোড দিয়েছি এবং আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলছে। এখন আমাদের যে কারেন্টের প্লাগটা আমরা কারেন্টে দিতেছি, দেখেন আমরা কারেন্টে দিয়েছি। যখনই আমি কারেন্টে সুইচটা দেবো, দেখেন আমাদের কারেন্ট কিন্তু ঠিক আছে, এখানে কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেল এবং আমাদের অটোটা কিন্তু লাইন চলে আসছে, ঠিক আছে। এখন ব্যাটারিটা কিন্তু চার্জ হচ্ছে এবং আমরা যদি এখানে একটু দেখি, দেখেন আমাদের নর্মালি চলে আসছে। যখনই আমি লাইনটা আবার বন্ধ করে দেবো, দেখেন কারেন্ট চলে গেছে, সাথে সাথে কুলিং ফ্যান চলছে এবং অটো বন্ধ হয়ে গেছে এবং ব্যাকআপ মোডে দেখেন সুন্দরভাবে চলছে নিরবিচ্ছিন্ন। যারা সোলারে চালাতে যাচ্ছেন তাদের সোলার inverter হিসেবে একদম সুন্দরভাবে কাজ করবে, কারণ আপনারা দিনের বেলা চার্জ হবে সোলার থেকে আর আউটপুট এটা দিয়ে সুন্দরভাবে চালাতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। তো অতি দ্রুত আমরা আমাদের যে IPS টেস্টিং বোর্ডটা আমরা কাজ চলতেছে অতি দ্রুত নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওখানে ভোল্ট সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।